CSS hospital বা কুদির বটতলা হসপিটালে কিভাবে যাবেন সেইটাই দেখাবো আজকের ভিডিওতে। তো আমরা চলে আসলাম রূপসা ঘাটে। রূপসা ঘাটে হচ্ছে নৌকায় পার হলাম। পার হওয়ার পরে ওই পারে চলে আসলাম। ওই পারে এসে হচ্ছে একটা ভ্যানে উঠলাম, ভ্যানে করে যেতে হবে। তো রূপসা ঘাটের ওই পারের লোকজন কিন্তু খুব একটা সুবিধার না, কারণ তারা হচ্ছে উল্টাপাল্টা ভ্যান ভাড়া চাচ্ছিল, কেউ 120 টাকা, কেউ 80 টাকা। তো অরিজিনালি ভাড়া হচ্ছে অনলি 20 টাকা। তো বুঝতেই পারতেছেন, এদিকে গেলে খুব সাবধান। রূপসা ঘাটের ওই পার থেকে যেখানেই যান ভাড়া টাড়া সব কিছু হচ্ছে ঠিক করে নিয়ে দেন হচ্ছে যাবেন। তো দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম হসপিটালের মেইন গেটে। এটা হচ্ছে হসপিটালের মেইন গেট। আর এইখানে অনেকগুলো দোকান আছে, ফার্মেসি আছে। তো এইখান থেকে হচ্ছে আমরা সকালের নাস্তা শেষ করলাম, দেন ফাইনালি হসপিটালে চলে আসলাম। শুক্রবার বাদে বাকি 6 দিন সকাল 9টা থেকে 2টা পর্যন্ত আপনি আউটডোরে ডক্টর দেখাইতে পারবেন। তো এইখানে হচ্ছে ট্রিটমেন্ট খুবই ভালো এবং তুলনামূলক খরচ অনেক কম।